আমরা যখন মার পেটের মধ্যে ছিলাম, খুব শক্তিশালী না খুব দুর্বল? আস্তে আস্তে কয়, শক্তিশালী না দুর্বল? শুধু দুর্বল না, অতিশয় দুর্বল, অতিশয় দুর্বল। মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল করে। খলিকাল ইনসানু দাঈফা। আপনার বাড়ির গাভীর পেট থেকে বাচ্চা যখন বের হয়, গাভীর বাচ্চাকে এলাকায় কি বলে? বাছুর। এই বাছুরটা যখন বের হয়, গাভীর পেট থেকে গাভীর বাচ্চা বের হলো, বাছুরটা বের হলো, সঙ্গে সঙ্গে জমিনে নামার সঙ্গে সঙ্গে হাঁটা শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সেই পদ্ধতি দেন নাই। সন্তান জন্ম নেবে, সন্তানকে লালন পালন করেন কে? মা। এমন সুন্দর করে গড়ে তোলেন মা, মোহাব্বত বাড়ায় দেন মার ভিতরে, সন্তান মার মধ্যে একটা তার সৃষ্টি করে দেন। এই যে মোহাব্বতটা দিয়ে দেন, এই মোহাব্বতটা সৃষ্টি করে দেন তিনি একমাত্র আমার কে? আল্লাহ তাআলা। সেই মার পেটের মধ্যে আমি যখন ছিলাম, আমার আল্লাহ যে রহমান, আমার আল্লাহ যে রহিম, আমার আল্লাহ যে দয়ালু, আমার আল্লাহ যে রাজ্জাক। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমার নিজের দিকে তাকায় দেখো, তোমার তো কোনো অস্তিত্ব ছিল না, আমি তোমাকে অস্তিত্ব দিয়েছি। অহংকার তোমার কিসের? তোমার তো অহংকার মানায় না। তোমার জন্ম হলো এক ফোঁটা পানি থেকে এবং শেষ হবে তোমার মাটিতে মিশে গিয়ে, মিশে যাওয়ার মধ্য দিয়ে। অহংকার তোমার জন্য মানায়, কিন্তু সে অহংকার আজকে মানুষের মধ্যে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ক্ষমতার অহংকার, টাকার অহংকার, চেহারার অহংকার, নেতৃত্বের অহংকার আছে না নাই? কিছু হইলেই হুমকি দেয়, বেশি কথা কইও না, মামলা দেব কিন্তু। আসতে কন কেন? আসতে কন কেন? ক্ষমতার দাপট ফেরাউনও দেখিয়েছিল, পানিতে চুবাইয়া মেরেছেন। মারেন নাই? চুবায়া মারেন নাই? মেরেছেন কি না? ক্ষমতার দাপট নমরুদ দেখিয়েছিল, আল্লাহ তাআলা তাকে ন্যাংড়া মশা দিয়ে বিদায় করেছেন। ক্ষমতার দাপট যুগে যুগে বহু কাফেররা দিয়েছিল, সবগুলোকে শেষ করে দিয়েছেন তিনি আমার কে? আজকের দুনিয়াতেও যারা ক্ষমতার দাপট দেখাচ্ছেন, জুলুম করছেন, নমরুদ থেকে শিক্ষা নিন, ফেরাউন থেকে শিক্ষা নিন। মুহূর্তের মধ্যে জিরোকে হিরো বানান, আবার হিরোকে জিরো বানান তিনি একমাত্র কে? আসতে বলবেন না, তিনি আমার কে? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আজকে দুনিয়া জুড়ে বিশ্বের কোথাও যারা হকপন্থী তারা কেউ আরামে নাই। কেউ কি আরামে আছে? এমনকি কাবা শরীফের ইমাম কনসার্টের বিরুদ্ধে কথা বলেছেন, শুরু করেছেন, খুতবা শেষ করতে পারেন নাই, সেখান থেকে কট করে ধরে জেলখানায় ঢুকায় দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, দেশ স্বাধীন হয়েছে ৭১-এ, আজকে 2024 সাল, 53 বছর। এদেশের রাষ্ট্র ক্ষমতায় কখনো কি আলেমরা একবারের মতো গেছে? একবারও গেছে? যায় না। ক্ষমতা পেয়েছে? পায় নাই। তাহলে দেশ চালাইছে কি আলেমরা না সাধারণরা? আচ্ছা, আলেমরা তো আর দেশ চালায় নাই। আচ্ছা, তা আলেমরা দেশ চালালো না, কিন্তু সবচাইতে বেশি জেলখানায় কারা? তাহলে দেশ চালালো না, ক্ষমতায় গেল না, তারা কেন জেলখানায়? কি কথা কি বোঝা যায়? কথা কি বোঝা যায়? কথা বোঝা যায়? একটা পক্ষের বড় জ্বালা হলো ইসলামকে তাদের সহ্য হয় না। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? ইসলাম সহ্য হয় না এমন কিছু মুসলিম নামধারী আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? একজন মুসলমান এমন জাতীয় কথা বলতে পারে না, মাননীয় স্পিকার, আমার ছেলে বিয়ে করেছে কলকাতার গাঙ্গুলি পরিবারে, আমার বৌমা যখন ঢাকায় থাকে তখন সে 5 ওয়াক্ত নামাজ পড়ে, যখন সে কলকাতা যায় তখন সে পূজাও করে। এই জাতীয় মানসিকতা, এই জাতীয় চিন্তা যাদের ভিতরে কাজ করে, লালন যারা করে, তারা কি প্রকৃত অর্থে তারা কি মুসলমান হতে পারে? আসতে বলে না, মুসলমান হতে পারে? ইসলাম আছে সে মুসলিম, ইসলাম নাই সে মুসলিম হতে পারে না। কথা অনেক আছে, আস্তে আস্তে করে বলবো। আমাকে সময় দিচ্ছেন তো নাকি? আমাকে সময় দিচ্ছেন তো নাকি? জোরে বলি ইনশাআল্লাহ।